কেমনে হবে? এক সময় ছিল এই বরিশাল অনেক নেতৃত্ব দিত, সেই জায়গা থেকে আমরা পিছিয়ে পড়েছি। সেই জায়গা থেকে আবার ফিরিয়ে আসতে হবে। শিক্ষিত নেতৃত্ব যেমন দরকার, জনগণকে কাছে নেওয়া দরকার, সাংবাদিকদেরকে যুক্ত করা দরকার। কিন্তু আমরা কিন্তু অনেক ক্ষেত্রে পাই না, আমরা বিচ্ছিন্ন থাকি, যে কারণে বরিশাল জুড়ে একটা হতাশা সবসময় বিরাজমান। এবং আমরা দেখি যে শওকত হোসেন হিরণের পর থেকে আমরা কিন্তু এই বরিশালকে আর খুঁজে পাই না, যে বরিশালকে আমরা চাই। এখন সাংবাদিকতা করে তরুণরা, ওরা সাংবাদিকতা করে, আমরাও কিন্তু এখন সবচেয়ে সিনিয়রদের মধ্যে একজন। তো আমরা আপনাদের কাছে এই সামান্য দাবিটি করি। প্রচণ্ড গরম, এই বৈশাখের এই প্রচণ্ড দাবদাহে নির্বাচন, যে আমাদের দেশে নির্বাচন সাধারণত শীতকালে আসে, কিন্তু আমি মাঝে মাঝে গতকাল আলাপ করতেছিলাম যে সবচেয়ে কষ্ট হচ্ছে এবারে নির্বাচনের প্রার্থীদের। এই ভয়াবহ সময় নাগরিকরা ঘুমিয়ে থাকে, তাকে মাঠে মাঠে যেতে হয়। এটি নির্বাচন কমিশন না করলেও পারতো, হতে পারতো যে কিছু আগে বা কিছু পরে। এরকম একটা প্রচণ্ড দাবদাহে তার ঝুঁকি যেমন বের হয়, তার কর্মীর ঝুঁকি কিন্তু বেশি হয়ে যায়। আমি আহ্বান করবো যে নির্বাচনী মাঠ, এই রাজনীতির মাঠ, এই বৈশাখের গরমের মতো যেন গরম না হয়, সেটা যেন ঠান্ডা থাকে, সেই দায়িত্ব আপনাদের। আমরা বরিশালবাসী নাগরিক হিসাবে, সাংবাদিক হিসাবে আমরা স্বচ্ছ সুন্দর নির্বাচনকে স্বাগত জানাবো। আজকে আপনাকে যেরকম স্বাগত জানাচ্ছি, বরিশালের যে কোনো মানুষই কিন্তু সাংবাদিকদের কাছে আসতে পারে, স্বাগত জানাতে চাই। কিন্তু সেই সাথে আপনাকেও দায়িত্ব নিয়ে আমরা বলতে চাই যে আপনিও যেন এই স্বচ্ছতা সুন্দর নির্বাচনের জন্য কাজ করতে পারেন, নির্বাচন কমিশনকে চাপ দিতে পারেন, আমাদেরকে জানাতে পারেন যে এখানে কিন্তু এই ঝামেলা আছে, তোমরা কিন্তু দেখতে পারো, আমরা কিন্তু সেখানে যেতে পারি। আমাদেরকে গণমাধ্যম কর্মীদের কিন্তু কাছে টেনে নেওয়ার দায়িত্ব আপনার। আশা করি আপনাকে আমরা যে উপলব্ধি থেকে আজকে আমরা জানাচ্ছি, সেই উপলব্ধিতে আপনাকে আমরা কাছে পাবো। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। আসলে মামুন ভাই সম্পর্কে কিছু বলার আছে, সেটি হচ্ছে যে যেটি বললাম যে আপাদমস্তক একজন রাজনৈতিক কর্মী, যেটা আপনারা এখানে সবাই জানেন। একটা বিষয় বলবো, সেটি হচ্ছে কমিটমেন্টের যে জায়গায় মাহমুদুল হক খান মামুন, সেই ছাত্র রাজনীতি থেকেই যত প্রতিকূল পরিস্থিতি তার জীবনে মানে এসেছে, সে কিন্তু তার কমিটমেন্টের জায়গায় সে কিন্তু অনড় ছিল। সে বিএম কলেজের বাকসু নির্বাচন থেকে সিটি কর্পোরেশন নির্বাচন পর্যন্ত। আপনারা জানেন যে সেই সিটি কর্পোরেশন নির্বাচনে, যে নির্বাচনে মামুন ভাই সিটি মেয়রের প্রার্থী হয়েছিলেন, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব অঙ্গনেরই কিন্তু একটি চাপ ছিল মামুন ভাইয়ের উপরে, যে মামুন ভাই।
যেন নির্বাচনটি থেকে সরে দাঁড়ায়। তা একটি ছোট্ট একটি ঘটনা বলবো, সেটি হচ্ছে হঠাৎ মামুন ভাইয়ের ইন্টারভিউ নিতে গেলাম। তো মামুন ভাই বললো যে কই তোমরা? আমি আর নজরুল ভাই। নজরুল ভাই হাসপাতাল রোডে। তাড়াতাড়ি, আমার কিন্তু সবাই খোঁজে, আমি যে বাসায় আছি এটা কেউ জানে না, তুমি বাসায় আও। আমি আর নজরুল ভাই গেলাম তার ইন্টারভিউ করতে। তো আমরা ঠিক নিচে রুমটায় ঢুকছি, এর মধ্যে মামুন ভাইয়ের কাছে খবর আসছে ইউনুস ভাই আর হিরণ ভাই তার বাসায় যাইতেছে। মানে সে এক বিব্রতকর পরিস্থিতি তার জন্য, আমাদের জন্য। তখন ভাবি কি করলো, আমাদের দুজনের হাত ধরে নিয়ে তার বেডরুমে ভিতরে ঢুকে বাইরে দিয়ে তালা দিয়ে দিল। আমরা 2-2.5 ঘন্টা আমি, মামুন ভাই আর নজরুল ভাই আমরা তালাবদ্ধ ওই রুমের মধ্যে। তো মামুন ভাইয়ের সঙ্গে আসলে সম্পর্কের জায়গাটা আমাদের ওই জায়গায়, যে আমরা যে কোনো সময় মামুন ভাইকে আমরা পাই। তো সেই জায়গা থেকে আমরা মামুন ভাইয়ের জন্য শুভকামনা জানাবো। আপনাদের যারা এখানে আছেন, আপনাদের যদি মামুন ভাই কিছু বলার থাকে, মামুন ভাইয়ের কাছ থেকে যদি কিছু জানার থাকে পেশাগত দিক থেকে, আপনারা সেটি তার কাছ থেকে জানবেন। এরপরে নজরুল ভাই এবং আনিস ভাইয়ের বক্তব্যের পরে মামুন ভাই কথা বলবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে মামুন ভাই, মামা
জানার পরে করব।
আগে বক্তব্যটা শেষ করে তারপর।
তাহলে সর্বপ্রথম আনিস ভাই।
মাহমুদুল মামুন
পেজ আছে না?
আমরা রাজনীতি আমরা চাই একটা সৎ রাজনীতিবিদ, দক্ষ প্রশাসক রাজনীতি
আরে লাইভ, লাইভ লাইভ।
কেনা মেহেদি ভাই, কোনো সমস্যা নেই। আমি বাইরে আইছেন, আপনি আইছেন, আপনি আইছেন।
বিষয় হচ্ছে আমাদেরকে জনগণের সাথে গণমাধ্যম চালাতে হবে। আমরা সাংবাদিকতাকে বলা হয় মাস মিডিয়া। গণমাধ্যম মানে কি? গণমাধ্যম হচ্ছে মানুষের কথা।
সাংবাদিক মধ্যে
আমরা মানুষের কথা বলার জন্য আছি, মানুষের কথাটি তার কানে পড়ার জন্য সাংবাদিকতা কিংবা সুযোগ পাই, সেই সুযোগটি আমরা পাচ্ছি। এবং ভবিষ্যতে জনগণের যে আশা আকাঙ্ক্ষা এবং ইচ্ছা রয়েছে সেটি প্রতিফলন যাতে পায়, তাদের তখন আপনারা দেবেন, সেই প্রত্যাশা করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সকলকে। একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে আমরা যারা গণমাধ্যমে কাজ করি দীর্ঘদিন, আমাদের একটি অভিজ্ঞতা রয়েছে। শামীম মামা আছে এখানে, শহীদ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে আমাদের। তো আমরা বা আমাদের যারা এই প্রজন্ম যারা আছে, আমরা যারা অন্তত এই পেশায় মিনিমাম যাদের 10 বছর হয়েছে, আমাদের একটি অভিজ্ঞতা রয়েছে রাজনৈতিক নেতৃবৃন্দের একটি বিষয়, সেটি হচ্ছে আমাদেরকে অনেকেই অনেক সময় ফোন করে, এই বিষয়টি একটু লেখো, এই বিষয়টি একটু লেখো, এইটা একটু বলো। মামুন ভাই এরকম কাউকে ফোন করছে কিনা কোনোদিন এটা আসলে আমার জানা নেই। যদি এরকম কোনো বিষয় থাকতো তাহলে আমি মনে হয় একটা ফোন দিতাম মামুন ভাই, দেখি কোনো আমি একটু ওই জায়গায় গেছি, এই ছবিটা একটু ছাপাই দাও তো, বা এই নিউজটা মামুন ভাই লিখে দাও। আর একটা বিষয় হচ্ছে যে বিষয়টি হলো গিয়া, যারা আমরা গণমাধ্যমে কাজ করি আমরা চেষ্টা করি আমাদের সততা, আমাদের নিষ্ঠা দিয়ে কাজ করতে। আমরা আসলে রাজনৈতিক নেতা কর্মীদের বিরুদ্ধে লিখি না, তাদের যে ভুল কাজগুলো সেগুলোকে আমরা তুলে ধরি। এখন সেটা যে যে ভাষায় মন্তব্য করুক না কেন, মামুনের বিরুদ্ধে লেখা। তো এইখানে যারা আছে,
আচ্ছা লেগে বুঝলো না।
আমার মনে হয় না আমি কখনো মামুন ভাইয়ের ওই ধরনের কোনো নেগেটিভ কোনো নিউজ স্থানীয়, জাতীয় বা কিংবা অনলাইন পোর্টালে কখনো আমি দেখেছি। মানে গত 5 বছরও যদি বলি, 10 বছরও যদি বলি, আপনারা একটা জিনিস আপনাদের সবাই মনে আছে যে এই শহরে একটি বড় ধরনের ঘটনা ঘটেছিল শওকত হোসেন দুলনের সময়, নথুল্লাবাদ মানে স্টেশনটি দখল। সেই ঘটনায়ও তৎকালীন যিনি সভাপতি ছিলেন
আফতাব সাহেব।
আফতাব সাহেব, যখন বরিশালে ঢুকতে পারে না, আফতাব সাহেব যে গাড়িটিতে ছিলেন মামুন ভাই কিন্তু সেই গাড়িটিতে ছিলেন। এবং যারা আফতাব সাহেবকে নিবৃত্ত করার জন্য গিয়েছিলেন, যারা আফতাব সাহেবকে অ্যাসল্ট করার জন্য গিয়েছিলেন, মামুন ভাই যখন গাড়ির দরজাটি খুলে বের হয় তখন কিন্তু কেউ আর আফতাব ভাইয়ের গাড়িটির উপরে হামলা করেনি। কিন্তু সেই সময় যেই রাজনৈতিক কর্মীরা গিয়েছিলেন তারা কিন্তু রাজনৈতিক কোরামে মামুন ভাইয়ের বিরোধী কোরামের রাজনীতি করত। কিন্তু তারপরও ব্যক্তি মাহমুদুল হক খান মামুন যখন গাড়িটা থেকে বের হয় তখন কিন্তু কেউ আর সামনে আগায়নি। ওই 6 মাইলের ওই ব্রিজটির উপর আমি দাঁড়ানো ছিলাম। আমি যখন মামুনের বললাম, মামুন আপনার সামনে যান কেন? হ্যাঁ না, ওরা কিছু কইবে না, ওরা সব আমার খবর। খুব সাধারণভাবে সে বলেছে।
অসুবিধা।
এবং সেদিনকে যদি পত্রিকাগুলো আপনারা দেখেন যে সংবাদ প্রকাশগুলো হয়েছিল, যদি সেইভাবে আমরা বলি তাহলে সেদিন মামুন ভাইয়ের বিরুদ্ধে নিউজ হওয়ার কথা, কিন্তু সেদিনও কিন্তু কোনো পত্রিকা মাহমুদুল হক খান মামুনের বিরুদ্ধে কোনো কিছু লেখেনি বা বলেনি। সেই জায়গা থেকে আমরা মনে করি মাহমুদুল হক খান মামুন সত্যিকার একজন রাজনৈতিক কর্মী এবং সেই রাজনীতির জায়গা থেকেই সে মানুষের সাথে মিশে।
আমরা কথা শুনবো, আমরা বরিশাল রিপোর্টার্স ইউনিটির সভাপতি আজকে সম্মানিত সভাপতি নজরুল ভাই, আমরা নজরুল ভাইয়ের কথা শুনবো। নজরুল ভাইয়ের কথার পরেই আমরা আপনাদের কাছ থেকে কথা শুনবো, যে কথাগুলো উঠবে তখন মামুন ভাই বলবেন।
সবাইকে ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুরা, সহযোদ্ধা বন্ধুরা, এই সন্ধ্যায় আপনারা কষ্ট করে এসেছেন। আমার সেক্রেটারি মামুন ভাই সম্পর্কে আমি কিছু বলছি, বিষয়টি সবকিছুই সত্য। আসলে মামুন ভাইয়ের সাথে আমার সেই সম্পর্কের দীর্ঘ প্রায় 25 বছর, 24-25 বছর তার সাথে আমার সম্পর্ক। তার আগেও সম্পর্কের জায়গাটা অতটা ডিপলি ছিল না। আমি যখন রিপোর্টিংয়ে আসি তারপর থেকেই তার সাথে সম্পর্ক। একটি কথা মামুন ভাইকে আজকে আমি না বলতে চাইছি এই মঞ্চ থেকে বলতে হবে, সেটি হচ্ছে যে মামুন ভাই রাজনীতি করতে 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 আজকে এই জায়গাটায় এসেছে। আজকে মামুন ভাই একটা সময় আমরা দেখেছি এই বরিশালে মেয়র ক্যান্ডিডেট হয়েছিল। সে অনেক সময় অনেক কিছুই আমি আমার দেখা মতো যে মামুন ভাই যে পোড় খাওয়া রাজনীতিবিদ অনেকে বলে, সেখান থেকে মামুন ভাই আসলে কিছুই পায়নি, শূন্যতে আছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে মামুন ভাইকে আমি কোনো সময় দেখি নাই যে আমার এই সাংবাদিকতা জীবনে উগ্রতা বা এক ধরনের গোঁড়ামি এইসব মামুন ভাইয়ের মধ্যে কখনোই দেখিনি। সুন্দর সুষ্ঠুভাবে তিনি রাজনীতি করেছেন। বর্তমান প্রেক্ষাপটে আপনারা জানেন যে এই বরিশাল সদর উপজেলায় সম্ভবত 5 জন প্রার্থী আছেন। বরিশাল সাংবাদিক অঙ্গনের আমাদেরও সুপরিচিত মুখ একজন, আমাদেরই সাংবাদিক নেতা, আপনারা জানেন জাকির ভাই, জাকির, এস এম জাকির, তিনিও কিন্তু প্রার্থী। আমার একটি বক্তব্য থাকবে জাকির মামুন ভাইয়ের কাছে। আমি ব্যক্তিগতভাবে দেখেছি পানি উন্নয়ন বোর্ডের একদিন কোনো কাজে গিয়েছি, আমি দেখছি যে মন্ত্রী মহোদয় গাড়িতে ওঠার আগে তিনি যখন উঠে বসলেন তখন এস এম জাকির দেখেছি যে মামুন ভাইকে খুব সমাদর করে ওই গাড়ির মধ্যে তিনি, মামুন ভাই আপনি ওঠেন, আর মামুন ভাই বলতেছে না জাকির তুমি ওঠো। এই সিন আমি দেখেছি। আমি একজন সাংবাদিক হিসেবে আপনার কাছে ছোট ভাই হিসেবে এইটাই যে এই যে নির্বাচনটা আপনি আমাদের হাতে হাত ধরে আমরা সবাই মিলে একটি সুষ্ঠু নির্বাচন বরিশালে দেখতে চাই। আমরা কোনো হানাহানি, কোনো সংঘাত, আপনি জনপ্রিয়তা থাকলে আপনি ভোট যথেষ্ট পরিমাণে ভোট পেলে আপনি হবেন। আর একজন যদি রাজনীতি থাকে ভোট চায়, সে ভোট পাবে। মানুষ যাকে নেবে গ্রহণ করবে, সে এই সদরে আসবে, উন্নয়নের কাজ করবে, আমাদের জন্য কাজ করবে, বরিশাল সদরের জন্য কাজ করবে, বরিশালের সাংবাদিকদের জন্য কাজ করবে। এটি আপনার কাছে দাবি মামুন ভাই। আমরা আপনার জন্য বরিশাল রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে শুভ কামনা জানাচ্ছি। আর একটি কথা, অনেক সময় আপনিও যেহেতু এই শহরে